ফিরাউনের বিবি ছিল নাম কি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল নাম কি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউন বলে ও আসিয়া, ফিরাউন বলে ও আসিয়া, একটু শোনো না, সবাই আমার খোদা বলে শুধু তুমি বলো না। আসিয়া বলে ও ফিরাউন, আসিয়া বলে ও ফিরাউন, তুমি শুনে রাখো না, আমার জীবন থাকতে তোমায় খোদা বলবো না। ফিরাউনের গো, ফিরাউনের বিবি ছিল নাম কি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউন এবার অর্ডার দিল, ফিরাউন এবার অর্ডার দিল, একটু শোনো না, আমার বিবি আসিয়াকে হাতে পায়ে পেরেক মারো না। হাতে পায়ে পেরেক মেরে, হাতে পায়ে পেরেক মেরে দিল আসিয়া, তবু আসিয়া ফেরাউনকে খোদা বলে না। আসিয়া বলে গো, আসিয়া বলে ও ফেরাউন, তুমি শুনে রাখো না। আসিয়া বলে ও ফেরাউন, তুমি শুনে রাখো না, আমার জীবন থাকতে তোমায় খোদা বলবো না। ফিরাউনের বিবি ছিল নাম কি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। হাতে পায়ে পেরেক মেরে দিল, হাতে পায়ে পেরেক মেরে দিল, কেরেট বেঈমান হাজির হয়ে গেল। ওগো আসিয়া, আমার প্রাণের আসিয়া, একটি বারের জন্য বলে দাও আমি ফেরাউন বড় খোদা। আসিয়া বলে না না না, আসিয়া বলে না না না, ও আমার স্বামী ফেরাউন শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার জীবন থাকতে আমি আসিয়া কোনোদিনও বলবো না তুমি ফেরাউন বড় খোদা। চিল্লে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে। ফেরাউন যখন আসিয়ার মুখ থেকে খোদা ডাক শুনতে পাচ্ছে না, আল্লাহ সাক্ষী বাপ, ফেরাউন বিবি আসিয়াকে হাজার হাজার মানুষের সামনে উলঙ্গ করে দিল, দিয়ে একটা তক্তর উপরে শুইয়ে দিল, হাতে পেরেক মেরে দিল, পায়ে পেরেক মেরে দিল, দিয়ে ফেরাউন এসে হাজির হয়ে গেল। ও আসিয়া, পেরেকগুলো তুলে নেবো, তোমায় মাফ করে দেবো, আমার পায়ে সেজদা করো, আমায় খোদা বলে স্বীকার করো। আসিয়া বলেছিল, স্বামী ফেরাউন, আমার আল্লাহর জন্য আমি জীবনটা কুরবান করে দেবো, কিন্তু কোনোদিন আমার জবান থেকে তুমি শুনতে পাবে না তুমি ফেরাউন বড় খোদা। চিল্লে বলুন না সুবহানাল্লাহ।
তাহলে কত বড় বেঈমান ছিল একবার ভাবো। আহ, কত কষ্ট দিয়ে বেদনা দিয়ে বিবি আসিয়াকে হত্যা করছে। এবার ফেরাউন কি করলো? বিরাট বড় একটা কোড়া নিল, সেই কোড়ায় তেল দিল, তোলা দিয়ে আগুন দিল, তেলগুলো টকবক টকবক করে ফুটছে, সেই গরম তো তেলে বিবি আসিয়াকে ছেড়ে দিল। আহ, আসিয়াকে ছেড়ে দিয়ে ফেরাউন বলছে, আসিয়া, এই তেল থেকে তোমায় তখনই মুক্ত করব যখন তুমি আমার খোদা বলে স্বীকার করবে। কত কষ্ট দিয়ে মারছে মায়েরা, একটু মধ্যে শুনুন। ফিরাউন এবার অর্ডার দিল, সবাই শোনো না। ফিরাউন এবার অর্ডার দিল, সবাই শোনো না। আমার বিবি আসিয়াকে গরম তেলে ছাড়ো না, গরম তেলে ছেড়ে দিল, গরম তেলে ছেড়ে দিল বিবি আসিয়া। তবু আসিয়া ফেরাউনকে খোদা বলে না। আসিয়া বলে গো, আসিয়া বলে ও ফেরাউন তুমি শুনে রাখো না। আসিয়া বলে ও ফেরাউন তুমি শুনে রাখো না, আমার জীবন থাকতে তোমায় খোদা বলবো না। গরম তেলে ছেড়ে দিল, গরম তেলে ছেড়ে দিল, আবার ফেরাউন হাজির হয়ে গেল। ও গো আসিয়া, আমার প্রাণের আসিয়া, এত দুঃখ তো ভালো লাগে না, একটি বারের জন্য বলো আমি ফেরাউন বড় খোদা। আসিয়া বলে না না না, জীবনে কোনোদিনও বলবো না। ও আমার স্বামী ফেরাউন, তুমি যতই চালাকি করো না কেন, যতই চেষ্টা করো না কেন, আমি আসিয়া আমার আল্লাহ ছাড়া দ্বিতীয় কাউকে খোদা বলবো না। চিল্লে বলো।
সুবহানাল্লাহ।
এত কষ্ট দিচ্ছে, এত বেদনা দিচ্ছে, তাও আসিয়া ফেরাউনের ঘর ছেড়ে যেতে চায় না। আমরা স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে আমাদের গিন্নি যদি একটা চড় মারি, শুধু ব্যাগ গুছিয়ে বাপের বাড়ি যাবে। হ্যাঁ, শুধু ব্যাগ গুছিয়ে বাপের বাড়ি যাবে। এদের গায়ে যদি একবার হাত পড়িয়েছে বাপ, উফ, এদের মুখের ভাষা এত ভালো, মাঝে মাঝে মনে হয় ট্রেনের লাইনে গোলা দিয়ে শুয়ে থাকি, মাঝে মাঝে মনে হয় ট্রেনের লাইনে গোলা দিয়ে শুয়ে থাকি। ও মা, ও ভাবি, একটু শোনো মন দিয়ে। ফেরাউনের বিবি আসিয়া কম কষ্ট করে ফেরাউনের কাছে সংসার করেনি। যখন ফেরাউন বিবি আসিয়ার উপরে অত্যাচার করছিল, আল্লাহ সাক্ষী বাপ, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিনকে অর্ডার দিল, ও জিবরিল তাড়াতাড়ি করে জমিনে চলে যাও, জান্নাতের ছবিটা বিবি আসিয়ার চোখে তুলে ধরো। ফেরাউন বিবি আসিয়ার উপরে অত্যাচার করবে, আসিয়া জান্নাতের নমুনাটা দেখবে আর ফেরাউনের কষ্টটাকে ভুলে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন।
আমাদের গিন্নিগা গায়ে যদি গরম তেল দেই, সংসার করবে বাপ? করবে? শুধু বলবে তোর বুকটা দে, গোড়া কত লাথি মেরে পালাবো, তোর খালি বাস পড়ুক, ওলা গুটো খাটিস না, তোর সংসার করবো না, বুঝলো? বলবে না? হ্যাঁ, আমার ঘরের গিন্নিগুলো একটা একটা হোম মিনিস্টার, এটা একটা হোম মিনিস্টার। এরা যদি একটা জিনিস মুখ ফসকে বলেছে আমার এইটা লাগবে, যদি তুমি না দেছো সেদিন বাস পড়বে, দিতেই হবে। এদিককার মা ভাবিরা ভালো, স্বামী স্ত্রী বিরাট মিল, স্বামী স্ত্রী হেভি মিল। মায়েরা শুনুন, ফেরাউনের বিবি আসিয়া কত কষ্ট করে ফেরাউনের কাছে সংসার করেছিল। এবার ফেরাউন কি করলো? বিবি আসিয়ার একটা হাত টান টান করে বেঁধে দিল, অপর হাতটা টান টান করে বেঁধে দিল। শেষ কথায় Md Motiur Rohman তার কলমে কি দিচ্ছে, মন দিয়ে শুনুন। আসি আর ওই ঘা দুখানা, আসি আর ওই ঘা দুখানা বেঁধে যে দিল, মরু ময়দানের উপর দিয়ে টেনে চলিল। আসি আর ওই ঘা দুখানা, আসি আর ওই ঘা দুখানা ছিঁড়ে যে গেল, আবার অজে ফেরাউন সেই হাজির হইল। ফিরাউন বলে গো, ফিরাউন বলে ও আসিয়া তুমি কেন বোঝো না? ফিরাউন বলে ও আসিয়া তুমি কেন বোঝো না? সবাই আমার খোদা বলে শুধু তুমি বলো না। হাত দুখানা ছিঁড়ে গেল, হাত দুখানা ছিঁড়ে গেল, আবার ফেরাউন হাজির হয়ে গেল। ও গো আসিয়া, আমার প্রাণের আসিয়া, একটি বারের জন্য বলে দাও আমি ফেরাউন বড় খোদা। আসিয়া বলে না না না, আসিয়া বলে না না না, ও আমার স্বামী ফেরাউন শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার জীবন থাকতে আমি আসিয়া কোনোদিনও বলবো না তুমি ফেরাউন বড় খোদা। চিল্লে বলুন আরো জোরে।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।